হয়। তো যারা লাইভটা করেছো, তো তারা লাইভে জলদি জয়েন করো। তো আমি ঠিক লাইভটা যে আমার এখনই করতে হবে ঠিক আমি জানতাম না। তো আমার একটা দিভাই, দিভাই বলতে এই যে ইউটিউবেরই একটা দিভাই, মাম্পি দিভাই, তো আমার মানে এতে আছে, ফিল্ম মানে কি বলে সাবস্ক্রাইবারে আছে, উনি আমাকে সাবস্ক্রাইব করেছিল। তা আমি ওকে মানে ওই দিদিভাইকে সাবস্ক্রাইব করেছিলাম, বেশ ভালো। এখন উনিও আমার মতনই শর্ট ভিডিও করে, তো আগে শর্ট ভিডিও করতে করতে এখন তো বেশ ভালোই দেখছি যে ফলোয়ার হয়ে গিয়েছে। তো দিভাই আমাকে বললো যে মৌ তুমি লাইভ করো, লাইভ এখনও শুরু করোনি কেন? তো আমি ফার্স্ট টাইম লাইভে আসলাম, আমি এর আগে কোনোদিন লাইভে আসিনি। তো যারা লাইভে মানে যারা লাইভ করো আর কি, তারা জানো সম্বন্ধে, এই সম্বন্ধে, তারা আসো, এসে বলো আমার কোথায় ভুল হচ্ছে, কীভাবে করতে হয়, কি বলতে হয়, আমি ঠিক জানি না। তো তোমরা বলো আমি ঠিক কী কী করবো না করবো, তোমরাই বলে দাও। তো আমার লাইভটা দেখো আর সবাই পাশে থাকো, সাথে থাকো। আর লাইভে এসে কী করে আমি সেটাও জানি না। তো চলো এই অবধিই ছিল, আর কি বলবো বলো। দ্বিতীয়বার তোমরা বলো দ্বিতীয়বার কীভাবে লাইভ করব, তারপরে আমি আবার তোমার সাথে কথা হবে, তখন না একটু বেশি গল্প করা হবে। তো এখন এইটুকুনি থাক, তারপরে গল্প হবে।